ফাইনালি Naroto Event এর Pein Tendo Bundle যেটা ওইটা চলে আসছে গাইস। তো এখানে বান্ডিলটা দেখতে পুরাই ইতাচি যে বান্ডিলটা ওইটার মতোই। এখানে জাস্ট একটু সিরা, মানে বডির হাফ অংশই নাই এক পাশের হাতের, আর হাফ অংশ আছে। তো গাইস এটা দেখো একেবারে পুরাই ইতাচি বান্ডিল যেটা এটার মতো, এই একটু ডিফারেন্স নেই, জাস্ট হাতের এখান থেকে অর্ধেক ছিঁড়া। আর আমি নারুতো মানে যেই এনিমিটা সিরিজটা আমি দেখি নাই, তার জন্য আমি আইডিয়া করতে পারতেছি না এটা বান্ডিলটা এমন কেন। তো গাইজ আমার আইডিতে ছাব্বিশশো ডায়মন্ড আছে, তার মধ্যে ফ্রি স্পিন ছিল, এটা করে দিছি অলরেডি। একটা টোকেন দিছে মাত্র, আমার থেকে আগে থেকে নয়টা টোকেন ছিল। তো পাঁচটা টোকেনের একটা স্পিন করে দিলাম, দেখি কয়টা দেয়। আরে ছয়টা টোকেন দিছে, এটা কোনো কথা। আর একটা পাঁচটা মানে টোকেন আছে, আরো একটা স্পিন করে দিলাম পাঁচটার। সো এখানে পাঁচটা দিছে গাইস, এটা কোনো কথা? এটা মানে একেবারে কম দিচ্ছে টোকেন, বুঝলাম না। তো একটা পাঁচচল্লিশ ডায়মন্ডের স্পিন করলাম, তো ছয়টা টোকেন দিছে। তো এখন নব্বইয়ের একটা করলাম স্পিন, দেখি কত দেয় টোকেন। ছয়টা দিছে আবার, আরে এত কম কেন দিচ্ছে। আরেকটা করলাম, দেখি এবার কত দেয়। এবার ষাটটা দিছে, আমার ভাগ্যটাই খারাপ। তো একটা গোল্ডেন নিয়ে স্পিন করলাম, দেখি এবার দেয় কিনা। স্পিন করলাম, হম মাত্র ছয়টা। আরে দিচ্ছে না, মাত্র ছয়টা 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 ছয়টা। আবার স্পিন করে দিলাম, দেখি এবার কয়টা দেয়। না এবার ঠিকই দিছে, নয়টা দিছে, এবার ভালোই দিছে টোকেন। তো এবার আরো স্পিন করা যাক। আমার আইডিতে বাইশশো একত্রিশ ডায়মন্ড আছে, তো আরো একটা স্পিন করে দিলাম। তো এখন দেখা যাক কয়টা দেয়। এবারে ছয়টা, বুঝলাম না ছয়টা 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 কেন ছয়টা ছয়টা দিচ্ছে বুঝলামই না। তো আবার করে দিলাম স্পিন, আটটা দিছে। এবার দশটা টোকেন চোখেই দেখতেছে না, না হয় বান্ডিলে পড়ে যায় ডাইরেক্ট, তাহলে ভালো হবে। তো নয়টা দিছে আবার, এবার ভালোই দিছে। তো আর একটা করলাম স্পিন, দিচ্ছে না দশটা, দশটা করে দিলেও তো হয়তো। ষাটটা দিছে এবার টোকেন। তো আবার স্পিন করলাম, দেখি এবার কয়টা দেয়। আরে আটটা দিছে, এবার ভালোই দিছে। ছয়টা দিলে একেবারে মানা যায় না, না আটটা নয়টা এটা দিলে মানা যায়। তো এবার দিছে আটটা, ও ভালোই দিছে। আর মাত্র ষোলোশো ডায়মন্ড আছে, ষোলোশো একানব্বই ডায়মন্ড। তো আমি এবার ক্যারেক্টারটা চেঞ্জ করি, ক্যারেক্টারটা চেঞ্জ করে এটা একটা ট্রিক, মানে একেবারে বট ক্যারেক্টার নিলে তো ভালোই দেয়, মানে দ্রুত দিয়ে দেয়, টোকেন দেয় বেশি না হয়, বান্ডিল দিয়ে দেয় স্পিনে। তা আমি এখানে একেবারে যেটার মধ্যে মানে ড্রেস ট্রেস কিছু পরানো নেই ওই ক্যারেক্টারটা ইকুইপ করে, তো এটা ক্যারেক্টারটা ইকুইপ করলাম। তো এবার স্পিন করা যাক, দেখি এবার কত ডায়মন্ডে দিয়ে দেয়। নব্বই ডায়মন্ডে আর একটা স্পিন করে দিলাম, দেখি এবার দেয় কিনা। হ্যাঁ এবার ষাটটা দিছে, দেখি এবার আর একটা স্পিন করলাম, এবার দেয় কিনা। তো ছয়টা দিছে, দেখা যাক। মানে আর রে দিয়ে দিছে গাইস, বলতে বলতে দিয়ে দিছে। ট্রিকটা তো কাজ করছে, আমি তো মনে করছি কাজই করবে না। তো এত কম ডায়মন্ডে পেয়ে যাবো তো আমি ভাবতেই পারি নাই, এটা কোনো কথা না, মানে দেওয়ার হলেই কম ডায়মন্ডে দিয়ে দেয়। সো আমার টোকেন পাইছে গেছে প্রায় এখানে স্পিনে যে টোকেন গুলা পাইছি এগুলা বাইসা গেছে। সো এগুলা আমি নেক্সট কোনো ইভেন্ট আসলে ওটাতে স্পিন করতে পারবো। একশো ছাব্বিশটা টোকেন আছে, আর আমার তো স্পিনে দিয়েই দিছে। আর আমার টোকেন মানে ডায়মন্ডই পাইসে গেছে, টোকেন তো পাইসে গেছে গেছে ডায়মন্ডও পাইসে গেছে প্রায় চোদ্দশোর মতো। তো এখানে স্কেভিন একটা আসছে আর্লি এক্সচেঞ্জে, তো স্কেভিনটাও নিয়ে নেওয়া যাক। তো এটা কি দিছে, হ্যাঁ স্কেভিন দিয়ে দিছে সাতশো ডায়মন্ডের আগে স্পিন করছিলাম, সো এখন মাত্র সাতশো ডায়মন্ডে আমি পেয়ে গেলাম এটা। হেই কলেজের ভাই brother and free fire lover, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
चलिए शुरू करते हैं।
আরে এটা স্কেভিন নাকি কাকের ঝোপঝাড় বাসা ভাই, এটা কোনো কথা? আর এটা কি মনস্টারের মতো কি একটা সামনের দিকে দেখা যাচ্ছে, এটা বুঝতেছি না। আরে হাত দিয়ে কি এটা ধরে রাখছে, আর এটা এমন কেন, এখানে তো আমার কোনো বডি দেখা যাচ্ছে না। আরে একটু দেখা যাচ্ছে পা। আর এবার চারপাশে কাক উঠতেছে, ওয়াও, তো এটা ইউনিক সিস্টেম বানাইছে এবার, অনেক সুন্দর লাগতেছে স্ক্রিনটা। তো এখানে নামলাম আমরা ফ্যাক্টরিতে, এখানে দেখি একটু লুটপাট করি, লুটপাট করে এখানে কয়েকটা এনিমি নামছে, এনিমি গুলাকে মারা যাক। দেখি এখানে এখনো দেখতেছি না এরা কোথায় ফাইট করতেছে। ও হ্যাঁ, সামনে একটা এনিমি দেখলাম। তো আবার এখানে পিছন দিয়ে আরেকটা এনিমি, এটাকে মারা যাক। আর ড্যামেজই লাগে নাই, তো এটা এখান দিয়ে মেবি আসবে। তো এটা এখানে চলে আসছে। আরে বডি এন্ড হেডশটের সাথে ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে কোথায় একটা এনিমি নামতেছে যেন, লোকেশন পাচ্ছি বাট কই নামছে ওইটাই দেখতে পারতেছি না। তো এখানে হালকা পাতলা লুট করে অন্যদিকে দেখি এনিমি পাই কিনা। এখানে অনেকগুলো এনিমি, বাট আমি কোথায় লোকেশনও পাচ্ছি না এনিমি কোথায় কোথায় আছে। ফুল ফ্যাক্টরি ঘুরে একটা এনিমিও পেলাম না। তো এখানে এসে পচিনকে এসে একটা এনিমি দেখলাম, তো এটাকে আমি ফার্স্টে ফুল ড্যামেজই দিয়ে দিছিলাম, তো এটা প্যাক করে নিছিল। এটাকে এখন আমি হেডশট দিয়ে মেরে দিলাম ইউএমপির। তো এখানে লুট করে অন্যদিকে যাওয়া যাক, কারণ আমার কিল লাগবে, মাত্র দুইটা কিল হয়েছে। তো এখানে এসে দেখি একটা এনিমি, এটা আমাকে গ্রেনেড মারতাছে, তো এটাকে একটা ড্যামেজ দিয়ে গুলাল ফেলছে। আরে এটা আমাকে ইউএমপি দিয়ে মেরে দিল, এটা কোনো কথা? তো আমি সোলোতে যেহেতু রিভাইভ পাইলাম আবার। আর দেখো মাস্টার এটা কি মিলান, মানে কি জোস লাগতাছে এখন, আহ হাতে একটা তলোয়ার। তো এখন এখান থেকে হালকা পাতলা লুট করে তো এনিমিটাকে আবার মারতে হবে, কারণ এটা আমাকে মেরে দিছে। এটাকে এখন যদি না মারতে পারি তাহলে হবে না। এই এনিমিটা মেবি এখনো ঘরের ভিতরে আছে, আমি লোকেশন পাচ্ছি, হ্যাঁ এখন আছে। আরে এবার আমি মারে দিতে হবে। এই তো ইউএমপির হেডশটের সাথে ক্লিয়ার করে দিছি। এবার আই, হ্যাঁ ওই টাইমে তো আমার মেরে দিছি ইউএমপি দিয়ে, এবার আমি মেরে দিলাম একেবারে, মানে হিসাব বরাবর। তো এখানে মেডিকেট করে হালকা পাতলা লুট করে এখান থেকে যাওয়া যাক, কারণ আমার কিল লাগবে, কিল নেই, মাত্র তিনটা আর ছাব্বিশটা এনিমি এলাম। এখানে এসে দেখি দুইটা এনিমি ফাইট করতেছে, একটা ব্যালকনিতে দাঁড়িয়ে ফাইট করতেছে। তো এটাকে বিএসএস এর মানে বডি দিয়ে পুরাই ক্লিয়ার করে দিছি। তো আরেকটা এনিমি আছে, ওটা গ্রেনেড মারতেছে, ওটা উপরে মেবি, ওটাকে যাইয়া মারতে হবে। তো উপরে মেবি আছে, লুকাই রয়েছে না জানি না কোথায়। আরে সিজন এইট, আরে joker and season eight direct M P forty red শটের সাথে ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে হালকা পাতলা লুট করে অন্যদিকে যাওয়া যাক। আমার মাত্র কিল পাঁচটা, উনিশটা এনিমি অ্যালাইভ। এখান থেকে আমার এখনো কমপক্ষে পাঁচ থেকে ছয়টা কিল করতে হবে। তো এখানে লুট করে অন্যদিকে যাওয়া যাক। আর এখানে জোনও চলে আসছে, জোন থেকে আদৌ বাইরে তো পারবো, জোন অনেক দূরে চলে গেছে। আর এখানে আরেকটা এনিমি, আরে বলতে না বলতে তো এটাকে বিএসএস ড্যামেজ দিচ্ছি, আর আরেক আরো কয়েকটা ড্যামেজ দিচ্ছি, ক্লিয়ার হয়ে গেছে। তো এটা মেবি এলোমেলো হয়ে গেছে হঠাৎ জোন থেকে ড্যামেজ খেয়া। তো এটা আরো আবার এইদিকে ব্যাক করতেছিল, তো আমি ডাইরেক্ট এই সুযোগে মেরে দিতে পারছি আর কি। তো এখন জোনের দিকে যাওয়া যাক, দেখি যাইতে পারি কিনা। আমার মানে হেলথ এখন বেশি কাটবে, জোনের অনেক বাইরে তো তার জন্য। মনের সুখে মস্টার চালাচ্ছি যখন, তখন এখানে এসে দেখি একটা এনিমি নিশ্চিন্তে লুট করতেছে ব্যাগ ওপেন করে। তো এটাকে আমি এমপি ফোর্টি ড্যামেজ দিয়ে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার করে দিছি, একেবারে লবি চলে যায়। যেহেতু এখানে একেবারে মনের সুখে লুট করতেছে, সেহেতু লবি যে মনের সুখে গান শুনলো বেটার হয় আর কি। সো আমি লবিতেই ফাটাই দিলাম। তো এখানে হালকা পাতলা লুট করে অন্যদিকে যাওয়া যাক। ষাটটা কিল হয়েছে বারোটা থেকে, এখন আমার পাঁচ থেকে ছয়টা কিল করতেই হবে। সো আমি দেখি অন্যদিকে, আরে এখানে আরো একটা এনিমি চলে আসছে। তো এটাকে আমি আহ এম চোদ্দোর একেবারে মানে বডি শটে ক্লিয়ার করে দিছি। তো এটা গায়ে দিয়ে আসছিল, গাড়ির ক্যারেক্টার নাই, তো এটাকে মেরে দিতে পারছি একেবারে সহজেই। তো আমি অন্যদিকে যাই, দেখি অন্যদিকে এনিমি আছে কিনা। আমার আটটা কিল হয়ে গেছে, আর চারটা কিল হলে এনাফ, আর বেশি আমার কিল লাগবেও না। এখানে এসে দেখি একটা এনিমি গুলাল মারছে, তো এটা আরে এটা মানে ফুল ড্যামেজ দিয়ে দিছি, তাও মরে নাই। তো এটা প্যাক করে নিছে, একটা গ্রেনেড কুপ করে মারা যাক। গ্রেনেড করে, আরে এটা স্কেলার মাইরে দিছে। তো এটাকে এমপি ফোর্টির হেডশটের সাথে ক্লিয়ার করে দিছি। আরে আমার এমপি ফোর্টির সামনে বাঁচা অসম্ভব বলতে চাইলে। আরে লং থেকে একটা এনিমি মারতাছে, দূর, আমি একটা এনিমির গাড়ি পাঠাচ্ছি আর একটা লং থেকে মারতেছে। তো এখানে লুট করে অন্যদিকে যাই, ওই সামনের দিকে ওই এনিমিটা খুব ডিস্টার্ব করতেছে, ওটাকে যাই ওখানে মারতে হবে। এটা মনের সুখে আমাকে ফায়ার করতেছে, এখানে দাঁড়ায় আমি গাড়ি দিয়ে চলে আসছি। এটাকে এখন এমপি ফোর্টি ড্যামেজ দিয়ে দিছি। আর অরিয়ন সাজছি, এটা আমাকে কোনো ড্যামেজ দিতে পারে না। এটাকে এমপি ফোর্টির আর রেড শটের সাথে পুরাই ক্লিয়ার করে দিছি। তো আর মারবি এভাবে লং থেকে ডিস্টার্ব করবি, এটা হলো তো সাজা লবির জায়গা। হ্যাঁ মাইনাস খেয়া না, মাইনাস তো খাবে না, তো লবির জায়গা। আর মাত্র তিনটে এনিমি আলাপ, তার মধ্যে আমার দশটা কিল হয়ে গেছে, আর দুইটা কিল হলে এনাফ হয়ে যাবে। তো সামনের দিকে যাই, এনিমি আছে কিনা দেখি ওইদিকে। আরে আর দুইটা আছে, এটা মেবি এলিমিনেট হয়ে গেছে নাকি কিল করে ফেলছে আমি দেখিনি। তো এখানে দেখি আর এনিমি আছে কিনা, কিন্তু ওরা এখানে একটা বলতে বলতে তো এটাকে মারা যাক। আরে ড্যামেজ দিছি, ড্যামেজ দেওয়ার পরেও মনে নেই। আরে এটা গুলাল ফেলে দিছে আর একটা, আরে ড্যামেজই লাগে না, গুলাল ফেলে দিছে। এখানে মারা যাক, এটার কাছে এম টেন মেবি। আরে এমপি ফোর্টি রেড শটের সাথে ক্লিয়ার করে দিছে। আমার এমপি ফোর্টির সামনে দাঁড়ানো অসম্ভব এগারো বলতে চাইলে। আর এটা তো নতুন এমপি ফোর্টি, এটাও তো মানে আমি চালাতে পারি না, এমপি ফোরটি কোবরা যেটা ওটা আরো আগুন চালাতে পারে। আর আমার গাড়িটা ফুটে দিচ্ছে এনিমিটা, তো এটাকে মারতে হবে। তো আমি ইভান্টের যে অ্যাবিলিটিটা ওইটা ইউজ করে এখান থেকে যাইতে হবে, ওইখান দিয়ে যাইয়া ওইটাকে মেরে দিতে হবে এম চোদ্দ দিয়া। তো এটাকে আর হেডশটের সাথে পুরো ক্লিয়ার করে দিছি। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবা, হ্যাঁ। আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করে দেবা ফেসবুক পেজটি, আর কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা। হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।